আমরা অপরাজিতা ফুল দিয়ে আজকে চা বানায় খাবো। দেখেন কত সুন্দর অপরাজিতা। আমি একটা অপরাজিতা ফুল ছিঁড়তেছি, দেখি একটা অপরাজিতা ফুল। ওয়াও, কি কালার ফুলটার। আমি একটা ভিডিও থেকে জানতে পারলাম যে এই অপরাজিতা ফুল দিয়ে নাকি চা বানায় খাওয়া যায়, যেটা হার্টের জন্য ভালো, তারপরে ডায়াবেটিস কন্ট্রোলে থাকে ইত্যাদি অনেক উপকার আছে। এবং একটু ইন্টারনেটে ঘাটাঘাটি করে দেখলাম না, কথা সত্যি। তো আজকে এই অপরাজিতা ফুলটা দিয়ে চা বানাবো প্রথমবার, দেখি চাটা কেমন হয় আর কেমন স্বাদ আপনাদেরকে নিয়ে। চলেন তাহলে চাটা বানাই। আমরা যেহেতু অল্প চা বানাবো তাই একটা ফুল দিয়েই হয়ে যাবে I guess. Alright, so এই যে হচ্ছে আমাদের চুলা। আমি পানিটা একটু গরম দিয়ে রাখছিলাম যাতে ভিডিও বানাইতে সুবিধা হয়। অলরাইট, সো জাস্ট গরম পানিটা আমি ঢেলে দিচ্ছি পরিমাণ মতো। নাও আমরা চুলাটা জ্বালিয়ে দিচ্ছি, একটু পানিটা ফুটে আসবে আর কি, তখন আমরা এই ফুলটা এর মধ্যে দিয়ে দিব। সো পানিটা দেখতে পাচ্ছি ফুটে আসছে। তো আমি এবার যেটা করবো, এই ফুল থেকে এই গোড়ার যে অংশটা, এই অংশটা আলাদা করে ফেলবো। এই গোড়ার অংশটাকে আলাদা করে ফেলবো। ওকে, সো জাস্ট পাপড়িগুলো আমরা নিব। হ্যাঁ, পাপড়িগুলো গরম পানিতে আমরা ছেড়ে দিতেছি। প্রত্যেকটা পাপড়ি, কি কালার ফুলের, গরম পানিতে ছেড়ে দিচ্ছি। পানিটা যখন ফুটে আসবে তখন আসলে পানিতে ছাড়তে হবে। সো আমার যেহেতু পানিটা গরম পানি, তাই ফুটন্ত অবস্থায় ছিল আর কি, that's why. Wow, কি কালার দেখো! এই কালার নামও জানি না, মানে এমন একটা কালার আসছে, না নীল না গোলাপি না পার্পল, কি কালার এটা? অলরাইট, সো আমার কালারটা চলে আসছে, আমি আর না ই করি, আমরা এটা বন্ধ করে দিচ্ছি। নাও আমরা এটা কিছু একটা দিয়ে ধরি, যেহেতু গরম। সো আমরা যেটা করি, এই কাপের মধ্যে ঢেলে নিই। ওয়াও, what a colour দেখো। এর মধ্যে মূলত আমাদের দিতে হবে হচ্ছে মধু আর একটু লেবু। ওকে, তাহলে আরো ভালো হবে। সো লেবু আমার কাছে আছে, আপনারা দেখতে পাচ্ছেন কালারটা। আমরা একটু লেবু দিয়ে ট্রাই করি। আমরা কয়েক চিপ লেবু দিয়ে দিই এর মধ্যে। দেখো আস্তে আস্তে কালারটা চেঞ্জ হচ্ছে। আমি নাড়া দিলে আরো, মাশাআল্লাহ, কি কি কালার, কি কালার কি হয়ে গেল এটা দেখো।
ওয়াও
এটা এরকম আছে, একটু নাড়া দিব, লেবুরিয়া রিয়াকশনে কালারটা চেঞ্জ হচ্ছে।
ওয়াও,
এবার তো অন্য কালার হয়ে গেল পুরা।
এই যে পাতিলে ছিল এই কালার।
হ্যাঁ, লেবু তো দিলাম আমরা, এবার মধু দিতে হবে। মধু আছে?
মধু নেই।
হ্যাঁ, ফেসবুক আমাকে মধু যারা বিক্রি করে তাদের অ্যাড দেখাও। আচ্ছা, তাহলে আমরা একটু চিনি দিয়ে দিই, কি করা, মধু যেহেতু নাই। ওকে, সো আমরা অল্প করে একটু চিনি দিয়ে দিচ্ছি। সবচেয়ে ভালো হয়, হেলদি হয় মধু দিয়ে দিলে।
চাটা ফার্স্ট আমরা টেস্ট করব। অপরাজিতা ফুল আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর ফুল আসে, প্রতিদিন ফুল হয়। Wow, nice.
চাইতে।
লাল চার থেকে ভালো, মানে রং চায়ের থেকে বেটার টেস্ট। টি ব্যাগ দিয়ে যে আমরা রং চাটা খাই ওইটার যে টেস্ট, এটার থেকে অনেক ভালো টেস্ট। এনিওয়ে, আমাদের গাছের এত ভালো ফলনের আলটিমেট রহস্য হচ্ছে, দেখেন এই যে গাছগুলোতে পানি পড়তেছে, এই পানিগুলা প্রত্যেকটা গাছের যে পানিগুলো পড়তেছে, এই পানিগুলো কিন্তু আমরা দিই না, এই পানিগুলা দেয় আমাদের স্মার্ট ওয়াটারিং ডিভাইস, যেটা প্রতিদিন নিয়ম করে শিডিউল করা থাকে এবং ও একা একা গাছে পানি দেয়। সো আমরা বাইরে থাকি, ঘরে থাকি, মনে থাকুক বা না থাকুক, গাছে পানি দেওয়ার কাজটা করে আমাদের স্মার্ট ওয়াটারিং ডিভাইস। তো এই ডিভাইসটা আপনারা ইনস্টল করতে পারেন। এই ডিভাইসটা পরিমিত পরিমাণে নিয়মিত পানি দেওয়ার কারণে গাছগুলোর ফলন অনেক বাড়ছে। আগে গাছগুলো একদম চুপসায় যাইতো, আমাদের মনে থাকতো না, পরে এসে একটু পানি দিতাম আবার ঠিক হইতো। এনিওয়ে, সো আপনারা সবাই বাসায় ট্রাই করতে পারেন অপরাজিতা ফুলের চা। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।